আজকে আমি করব দই কাতলা। তা প্রথমে আমার কাজ হচ্ছে যে আমি মাছটাকে একটু ভাপিয়ে নেব। এবারে আমি কড়াতে তেল দিচ্ছি কিছুটা। যেহেতু আমি পেঁয়াজ ভাজবো, ওই জন্য আমি এর মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম। যেরকম আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু লাল করে, যেরকম বেরেস্তা হবে ঠিক সেরকম করে একটু আমি লাল করে একটু পেঁয়াজটা ভেজে নেবো। আচ্ছা, আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আমি যেহেতু দই কাতলা করব বলেছি, সেহেতু এই দইটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি, যাতে ভেতরে কোনো কিচ্ছু দানা না থাকে। আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটু তেল কিছুটা। এবার আমি যেহেতু আমার 4টে মাছ, আমি নিয়েছি 1 চামচ আমি আদাটা নিলাম। আচ্ছা, আমি আগে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি পেঁয়াজ বাটাটা। আমি দিলাম ধনে গুঁড়ো। এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটু দিয়ে দিলাম জায়ফল গুঁড়ো। এবারে একটু দিয়ে দিচ্ছি আমি মাছের আন্দাজ 4 পিস মাছ, সেই আন্দাজে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। পেস্ট করে নিচ্ছি। এবার আমি কিছু পেঁয়াজ ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ দইটা দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। এটাকে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। এরপরে আমি এর মধ্যে মাছগুলো, মাখাটার মধ্যে মাছগুলো আমি ভালো করে দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমার এটা মাছটা আমি ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এক পলা আবার তেল দিলাম, কারণ কড়াতে আমার তেল ছিল কিছুটা। আমি এর মধ্যে আরেকটু ঘি দেবো, ঘিটা দিলে স্বাদটা অন্যরকম হবে। এবারে আমি দিলাম গোটা দুটো তেজপাতা, এলাচ দুটো, দারচিনি, একটু লবঙ্গ আর একটু গোলমরিচ। গোলমরিচ আমি 4-5টা পিস দিয়েছি। এবার আমি দেখুন আস্তে আস্তে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম স্টিম কমে রেখেছি। যেটা বাটি ধোয়া জল মশলাটা ছিল সেটা আমি ঢেলে দিলাম। আমি কিন্তু স্টিম বাড়াবো না, আমি একদম কম স্টিমেই করবো মাছটাকে। আচ্ছা, মশলাটা হ্যাঁ ততক্ষণ একটু কষে যাক, আমি চাপা দিয়ে হ্যাঁ রেখে দিলাম। এটা আমি ঢাকনাটা এবার খুলে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। তারপরে দিলাম আমি একটু পেঁয়াজ ওপর দিয়ে ছড়িয়ে একটু সাজিয়ে পেঁয়াজটা বেরেস্তাটা দিয়ে দিলাম। আমার কিন্তু মাছটা শেষ মুহূর্তে হ্যাঁ হবার। এবারে আমি দিয়ে দেবো আমার এই দইটা মধ্যে কিন্তু দইয়ের ভাগটাই বেশি। 5 মিনিটও লাগবে না, 3 থেকে 4 মিনিট এটা ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আচ্ছা বন্ধুরা, আমার এখানেই দই কাতলা শেষ রান্নাটা। হ্যাঁ, আপনারা দেখে দেখে নিলেন। যদি আপনার আমারটা ভালো লেগে থাকে হ্যাঁ তাহলে আপনারা আমাকে একটা লাইক করলেও হবে।